Hello students, technical study সেন্টারে সবাইকে স্বাগত। তো আজকে আমরা যে ইনফরমেশনটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, একটা মোস্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন। দেখো, Group-D notification বেরিয়ে গেছে। অনেকে গ্রুপ ডির জন্য অনেক কথা বলছিলে যে Group-D notification কবে আসবে, আমরা গ্রুপ ডির পরীক্ষাটায় বসতে চাই বা আমাদের এটা টার্গেট। তো দেখতে দেখতে Group-D notification বেরিয়ে গেছে এবং তোমরা অনেকে অ্যাপ্লিকেশান করেও ফেলেছো। আরও কিছু জনের অ্যাপ্লিকেশান হয়তো বাকি আছে, একটু সার্ভার ডাউন আছে, আশা করি সে টেকনিক্যাল প্রবলেমটা ঠিক হয়ে যাবে। কিন্তু এই যে ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে, এবার তোমাদের কাজটা কি? এবার তোমাদের কাজটা হচ্ছে সম্পূর্ণভাবে মাঠে নেমে পড়া। ইউটিউব চ্যানেলে অনেকে অনেকভাবে ভিডিও আপলোড দিয়েছে Group-D সম্বন্ধে, কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসবে বা ভ্যাকেন্সি কত বাড়বে বা সারাদিন কতক্ষণ পড়তে হবে, যে এক একজন টিচার এক একটা ভিডিও তোমাদের সাথে আপলোড করেছে যাতে ভালো হয়। অবশ্য আমিও চাইবো আমার কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করতে, যাতে গ্রুপ ডির মধ্যে পরীক্ষায় এক চান্সে বেরোতে পারো। গত বছর আমাদের, মানে গত বছর যদি বলি 2018-র দিকে, মানে যে গ্রুপ ডিটা হয়েছিল, সেখানে আমরা কিন্তু আমাদের স্টুডেন্টদের অনেকটাই ইনফরমেশন দিয়ে সাহায্য বা হেল্প করে এই চাকরি পাওয়ার জন্য, এবং সেখানে অনেকেই কিন্তু সাফল্য গেছে গ্রুপ ডিতে। আমরা সেম জিনিস এবছর আবার শেয়ার করছি যাতে তোমার সাকসেসটা ইজি হয়। বেশি করে যারা অ্যাপ্রেন্টিসের স্টুডেন্ট আছে, রেলওয়ে থেকে অ্যাপ্রেন্টিস করেছে, তোমাদের তো নাম বলে অনেকটাই ছাড় আছে, তোমরা জানো। অবশ্য তাদের বলবো, তোমাদের কিন্তু এই চাকরিটা অনেকটাই পজিটিভ পয়েন্টে আছে। যদি তোমরা একটুখানি ওর চেষ্টা করো, তোমাদের যারা অ্যাপ্রেন্টিস করে আছো রেল থেকে, তাদের কিন্তু এটা একটা বিশাল বড় গোল্ডেন অপরচুনিটি বলা যায়, ঠিক আছে? তো তারা কিন্তু এটা ভেবো না যে তোমরা অ্যাপ্রেন্টিস করেছো বলে পরীক্ষায় বসলেই তোমাদের রেল সিলেক্ট করে নেবে। তোমাদের মধ্যেও কিন্তু কম্পিটিশন আছে, কিন্তু তোমার সেই জায়গাটা জিততে হবে। তুলনামূলকভাবে তোমার কম্পিটিশনটা কিন্তু আদার্সদের থেকে অনেকটা কম। তো সুতরাং তুমি একটা অ্যাপ্রেন্টিস স্টুডেন্ট হয়ে তুমি নর্মালভাবে বিলং করছো এবং অ্যাপ্রেন্টিসের সাইড থেকেও তুমি পরীক্ষায় ক্যাটাগরি সিটটা পাচ্ছ। সুতরাং তোমাদের এটা মাথায় থাকা উচিত। যাই হোক, তা একটা গ্রুপ ডির মধ্যে পরীক্ষা, যেটা আমরা সম্পূর্ণ Group-D বলছি, কিন্তু এদিক থেকে তুমি যদি দেখো গ্রুপ ডির কিন্তু কথাটা Group-D হলেও কিন্তু এর মানটা যথেষ্ট উচ্চ। তাহলে আর এটা ভেবে নাও, এই যে পরীক্ষাটা তোমাদের Group-D দিতে চলেছ, যদি কোনোভাবে এই গ্রুপ ডির চাকরিটাকে রেলের Group-D একবার চান্স দিয়ে দিতে পারো, কোনোভাবে যদি চাকরিটা ক্যাচ করতে পারো, দেন তুমি বা তোমার যে স্যালারি, তুমি বুঝতে পারছো না তোমার স্যালারি কোথায় যাবে, কারণ তুমি কিন্তু একটা বেতন কমিশনের আন্ডারে, নেক্সট বেতন কমিশন যেটা আসছে সেই বেতন কমিশনের আন্ডার পড়ে গেলে তোমার নিয়ার অ্যাবাউট মিনিমাম 40 হাজার টাকার কাছে স্যালারি হতে পারে। তো বুঝতে পারছো, একটা তুমি Group-D student মাধ্যমিক পাশে 40,000 সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে বিলং করা মানে কতটা পরিমাণ তোমার গ্রেডটা সেইভাবে যেতে হবে। যেহেতু স্টুডেন্ট অনেক সংখ্যক, এর মধ্যে থেকে সেই সংখ্যক স্টুডেন্টকেই রেল বেছে নেবে যারা মেরিটে আসবে বা কাট অফে আসবে। সুতরাং কোনো না কোনোভাবে এই 2025-এ তোমাকে মেরিট বা কাট অফে যেতেই হবে। কিন্তু কিভাবে যাবে? কনফার্ম যাবে, যেতে হবে, চাকরিটা আমি পাবো, আমাকে পেতে হবে, এই রকম মনোভাব নিয়ে কিন্তু মাঠে নামো। সময় বেশি নেই, দেখতে দেখতে দিন চলে যাচ্ছে। এই নোটিফিকেশান বেরোতে বেরোতেই দেখো সপ্তাহ দুয়েক হয়ে গেল। অনেকে হয়তো পড়া শুরু করেছে, অনেকে করোনি, অনেকে ভাবছো আরও কয়েকদিন ওয়েট করি বা মার্কেটে আরও কি বই আসুক দেখি, কোন এই কোচিং ওই কোচিং ঘোরাঘুরি করি, কোথায় কীরকম পড়াচ্ছে দেখি, এখানে ডেমো ক্লাস দেখি, ওখানে কত ফিস কম দেখি, এই যাবতীয় মানে বিচার করতে করতেই কিন্তু অনেকের এক মাস চলে যাবে। কিন্তু হাতে কটা মাস পড়ে থাকে? মাত্র 5 মাস। সুতরাং তোমাকে এই 5টা থেকে 6টা মাস এর মধ্যেই কিছু করতে হবে, কারণ এইটাই হচ্ছে তোমার ডেডলাইন। যদি তুমি এই 6 মাসের মধ্যে বা 5 মাসের মধ্যে কিছু করে দেখাতে পারো, দেন তুমি গেনার, মানে তুমি একজন রেলের এমপ্লয়ি হয়ে যাবে। আর যদি না করতে পারো, আবার 2025-এর যে ভ্যাকেন্সি আসবে সেখানে আদৌ কবে ভ্যাকেন্সি আসবে, বা সেই ভ্যাকেন্সি যখন আসবে তখন তোমার বয়স হয়তো পেরিয়ে যাবে, বয়স পেরিয়ে যাবে, হয়তো তুমি কোনো রিল্যাক্সেশন পাবে না, বা তুমি এনার্জি লস করে ফেলে অনেক কিছু হতে পারে। সুতরাং যেটা হাতের কাছে আছে সেটাকেই কিন্তু তোমাকে লক্ষ্য করে এগোতে হবে। এই Group-D যদি তুমি ওয়ান চান্সে বেরোতে চাও যে আমি 25-এই বেরোবো, তাহলে তোমাকে কয়েকটা স্টেপ নিতে হবে। স্টেপগুলো কিন্তু খুবই সহজ, কিন্তু নেওয়াটা খুব কঠিন, কারণ সবার মধ্যে এই নেওয়ার মতো মানসিকতাটা থাকে না। সাপোজ তোমরা যদি ফলো আপ করো, এই সদ্য যখন নোটিফিকেশান বেরিয়েছে সবাই কিন্তু হো হো করে ফর্ম ফিল আপ করতে শুরু করে দিয়েছে। Group-D fill up করবো, গ্রুপ ফিল আপ করবো, Group-D form বেরিয়েছে, এত ভ্যাকেন্সি বেরিয়েছে, পরীক্ষায় বসতে হবে। কিন্তু এই এক মাস যেতে যেতেই দেখবে, 2 মাস যেতে তোমাদের মধ্যে পড়ার টেন্ডেন্সি বা প্রিপারেশনের টেন্ডেন্সিটা আস্তে আস্তে কমে যাবে। এটা হয়, এটা তুমি ইচ্ছা করে হয়তো করবে না, কিন্তু তোমার মধ্যে জিনিসটা আসবে। কারণ ওই 5টা মাস বা 6টা মাস লেগে থাকা স্টুডেন্টরাই কিন্তু Group-D চাকরিটা পাবে। এই 2 মাস 1 মাস পড়ার পর পড়া মানে এনার্জি লস হয়ে যাওয়া বা ইন্টারেস্ট হারিয়ে ফেলা স্টুডেন্টরা কিন্তু Group-D পাবে না। সুতরাং প্রথম লক্ষ্যটাই হবে তোমার কন্টিনিউ 5 মান্থস তোমাকে ইন্টারেস্টটাকে জাগিয়ে রাখা, যে আমাকে 6টা মাস বা 5টা মাস কন্টিনিউ একভাবে প্রিপারেশন করে যেতে হবে।
রেজাল্ট তো পরের কথা, তুমি আগে তোমার আউটপুটটা দাও, তারপর তো তুমি ইনপুট তুমি যেটা পাবে। তুমি আউটপুটটা না দিয়ে যদি ইনপুটের আশা রেখে স্বপ্ন দেখো তাহলে কিন্তু সেটা কোনোদিন সফল হবে না। সুতরাং তোমাকে এই গ্রুপ ডিটা পেতে হলে এই 5টা মাস একটা সিস্টেমেটিক ওয়েতে চলতে হবে। কি সিস্টেমেটিক ওয়ে? প্রথম হচ্ছে তুমি আশা করি একটা জোন বেছে নিয়েছো, এই জোনে তুমি পরীক্ষা দেবে, সেই জোনের ভ্যাকেন্সির উপর তোমার একটা ডিপেন্ড করছে যে এই জোনে এত ভ্যাকেন্সি আছে, মানে এই জোনে এত ভ্যাকেন্সি মানে আমার ওইখানে পরীক্ষা দিলে ভালো। এখানেও একটা কথা বলি, দেখো ভ্যাকেন্সিটা বিশাল বড় একটা ফ্যাক্টর নয়, কারণ তোমার যদি প্রস্তুতি থাকে, তোমার ভ্যাকেন্সিটা, তোমার প্রিপারেশান একদম okay, as well as okay, মানে সব থেকে ভালো। মানে তুমি যদি প্রিপারেশান করছো, তোমার প্রিপারেশান 100টায় 100 নম্বরে মক এক্সাম দিলে তোমার আসছে কত, 80 থেকে 90-এর ঘরে, তাহলে তুমি জানো তোমার প্রিপারেশান ওকে। সেখানে যদি 10টা এক্সাম সিট থাকে, 100টা থাকুক 1000টা থাকুক, সেখানে তুমি ঠিক জায়গা তৈরি করে নেবে। তোমার প্রিপারেশান একদম নীল, তুমি যতই পড়াশোনা করছো বা মক এক্সাম দিচ্ছ, তোমার 20-30-এর বেশি উঠছে না, তোমাকে 1 লাখ ভ্যাকেন্সি দিলেও তোমার জায়গা তুমি তৈরি করতে পারবে না। তাহলে এখানে কিন্তু ভ্যাকেন্সিটা থেকেও বড় কথা তুমি 6টা মাস তুমি কিভাবে নিজেকে রান করবে, আর 6টা মাস লেগে থাকতে হলে তোমাকে স্টেপগুলো ফলো আপ করতে হবে। তাহলে তুমি জোন সিলেকশন করে ফিল আপ করে ফেলেছো। এবার দেখো জোনের কোশ্চেনের প্যাটার্ন, দেখো কোশ্চেনগুলো কি ভিত্তিক এসছে, জিকের উপরে, সায়েন্সের উপরে, ন্যাশনাল মুভমেন্টের উপরে, ইকোনমিক্সের উপরে, পলিটির উপরে, ইয়ারের উপরে, তোমার এনভায়রনমেন্টের উপরে, ফিজিক্সের উপরে, কেমিস্ট্রির উপরে, বায়োলজির উপরে। এই জায়গাটা দেখো, সবসময় কিন্তু অবজারভেশন রাখতে হবে। পড়তে তো হবেই, পড়তে হবে মানে এই নয় যে তুমি হাজার হাজার লাখ লাখ কোশ্চেন পড়তে শুরু করে দেবে, কোনোটা থেকে একটা কমন পাবোই, 100টা তো কমন পাবোই, আমি 5 লাখ কোশ্চেন পড়ি না। না, এখানে এই জিনিসটা কিন্তু বিশাল একটা ভুল, কারণ তোমার মেমোরি একটা লিমিটেশন আছে। তুমি যদি 4 GB মেমোরিতে 10 GB পড়া ঢোকাতে চাও তাহলে তোমার মেমোরি হ্যাং করবে। সুতরাং তোমাকে তোমার ক্যাপাসিটি অনুযায়ী এগোতে হবে এবং পাসও করতে হবে। তাহলে ওয়ে তোমাকে অবশ্যই ফলো আপ করতে হবে। তাহলে তুমি সেইটা স্পেসিফাই করে নাও। এবার তুমি সায়েন্সের পার্টগুলোকে ধরো, একদম ফিজিক্সেরও কিন্তু ফিজিক্স বলে শুধু ফিজিক্স বলে কিছু নেই, এখন কিন্তু আপডেট ফিজিক্সের উপরে কিন্তু অনেক চ্যাপ্টার আছে, কেমিস্ট্রির ভেতরে কিন্তু অনেক চ্যাপ্টার আছে, বায়োলজির উপরে কিন্তু অনেক চ্যাপ্টার আছে। সুতরাং সেগুলোকে তোমায় দেখতে হবে। ম্যাথটাকে একটা টাইম অনুযায়ী, তুমি হয়তো চাকরি করছো, হয়তো টিউশন করো বা সময় খুব একটা পাও না, কিন্তু তার মধ্যে সারাদিনে একটা সময় দাও, আমি 1 ঘন্টা কি আধা ঘন্টা অঙ্ক করতে বসবো, বা সারা সপ্তাহে আমি 3 দিন রিজনিংটাকে নিয়ে বসবো, যেহেতু ব্যাংকিং লেভেল আপডেট আমাকে করতে হবে। এই প্রতিদিনের ফলো আপ, প্রতিদিনের রুটিন যদি তুমি স্টেপ বাই স্টেপ 5টা মাস 6টা মাস যদি করতে পারো, দেন তুমি জেনে নাও তোমার এই 2025-এর Group-D তোমার হাতে। কিন্তু তোমার ওই সিস্টেমেটিক ওয়েতে কিন্তু করতে হবে। তুমি 2 মাস করে বা 1 মাস করার পর ইন্টারেস্ট হারিয়ে ফেললে কিন্তু তুমি আর পাস করতে পারবে না। এবার হচ্ছে পড়বে কোথা থেকে, কোশ্চেন তো অনেক, পড়বে কোথা থেকে? তোমরা আশা করি প্রত্যেকের কাছেই এটা আছে যে আর প্রিভিয়াস ইয়ার Group-D question pattern, সেখান থেকে তোমরা অন্তত 5% কোশ্চেন কমন পাবে, সেটা তো পড়ছো। প্রিভিয়াস ইয়ার থেকে 5% থেকে 10% পেতে পারো, ঠিক আছে। এবার অতটা পার্সেন্ট কনফার্ম বলা যাবে না, পেতে পারো, পাবে, অবশ্যই পাবে, কিন্তু কতটা পার্সেন্টেজে সেটা বলা যাবে না। যদিও প্রিভিয়াস ইয়ারটা ফলো করো, তাহলে তার উপর একটা তোমার কী হবে, নলেজ তৈরি হবে যে এই ধরনের কোশ্চেন এসেছিলো, তাহলে আমাকে 2025-এ এই ধরনের কোশ্চেন অ্যান্সারগুলো করতে হবে। দেখবে যে তুমি এই যদি সিলেকশান করে স্পেসিফাই করে কোশ্চেনগুলো পড়ো, তোমার প্রিপারেশানটা আস্তে আস্তে একদম গ্রো করবে। এবার তুমি বুঝবে কি করে তোমার প্রিপারেশানটা ঠিকঠাক এগোচ্ছে, গ্রো করছে। দেন তোমার নেক্সট স্টেপ মক টেস্টগুলো অ্যাটেন্ড করা। মক টেস্ট মিন তোমাকে একটা পরীক্ষায় বসতে হবে যেটা একদম সিলেবাস ভিত্তিক। তাহলে Group-D সিলেবাসটা তোমার জানা, সেই মতো একটা মক টেস্ট তুমি পেপার নিয়ে নাও। আর মক টেস্ট দিচ্ছ মানে এই নয় যে বাড়িতে দিচ্ছি মানে মক টেস্ট এক্সাম দেওয়ার সময় আমি ফোন ঘাঁটবো, হোয়াটসঅ্যাপ দেখবো, ফেসবুক দেখবো, উঠে বন্ধুদের সাথে কথা বলবো বা একটু টিভি দেখবো বা একটু দোকানে যাব, না। মক টেস্ট দিলে তোমাকে অ্যাজ পার মক টেস্টের ভাষাতেই দিতে হবে। তার মানে তুমি যেরকম সেন্টারে বসে এক্সাম দাও, যে এনভায়রনমেন্টে, যে পরিবেশে, সেরকম ভেবে নিতে হবে আমি এখন সেন্টারে বসে এক্সাম দিচ্ছি, আমি 1টা ঘন্টা বা 1.5 ঘন্টা আমি কোনো কিছুর দিকে ধ্যান দেবো না, আমি কন্টিনিউ মক টেস্টের উপর ধ্যান দেবো এবং সেটাকে টাইমের মধ্যে শেষ করব। সেখানে না আমি নেব কোনো বইয়ের সাহায্য, না আমি নেব কোনো ক্যালকুলেটরের সাহায্য, ঠিক আছে, বা এনি কোনো গেজেটস, না আমি কাউকে জিজ্ঞেস করবো, আমি নিজে নিজে এক্সাম দেবো। দেখবে প্রথম পরীক্ষাতে তুমি 10 পাবে, 20 পাবে, তারপরে পরীক্ষাতে প্রতি সপ্তাহে যদি দুটো তিনটে করে পরীক্ষা দাও, দেখবে 2-3 মাস পর তোমার দেখবে 40-50-এ তুমি নিজেই অবাক হয়ে যাবে যে আমি 40-50 তুলছি, যেখানে আমি 10 বা 20 তুলতে পারছিলাম না। আরও 2 মাস এগোবে, দেখবে তোমার 60-70-এ রান করবে। এটা কিন্তু তুমি করছো না, সিস্টেম তোমাকে সাকসেস দিচ্ছে।
তুমি হয়তো শুধুমাত্র নিয়মটা পালন করছো, কিন্তু অটোমেটিক তোমার নাম্বারটা বাড়তে শুরু করেছে। তুমি নিজেও বুঝে উঠতে পারলে না যে যেদিন তুমি ফাইনাল এক্সাম দেবে সেদিন কি তুমি তৈরি হয়ে গেছো। তার মানে তোমার সাকসেস তোমার হাতের মুঠোয় চলে এসছে। তাহলে বুঝতে পারছো, সিস্টেমেটিক ওয়েতে তুমি চললে কিন্তু তোমার সাকসেস আসবে। আর একটা কথা যেটা হচ্ছে যে তুমি তো মক এক্সামগুলো দিচ্ছ, তাহলে আজকে যে মক এক্সাম দিচ্ছ মানে 100টার মধ্যে 100টাই তুমি ঠিক করছো না, তোমার 20টা ভুল হলো। তাহলে পরের দিন আবার যখন মক এক্সাম দেবে তখন দেখবে এই 20টা কিছু কোশ্চেন ওর মধ্যে আছে। তাহলে প্রথম ধাপ কি, এই 20টা কোশ্চেনকে তোমার ভালো করে জেনে নেওয়া, যাতে পরের এক্সামে 20টা কোশ্চেনের মধ্যে 5টা 6টা যেটাই আসুক না ভুল হয়। আবার দেখুন পরের এক্সামে বসলে এই 20টা থেকে 5টা এলো, তুমি 5টা কনফার্ম করলে, আবার ধরো অন্য টাইপের কোশ্চেন সেখানে 10টা তুমি ভুল করে ফেলেছো, সেই 10টাকে ফোকাস দাও, দেখবে আরও পরের পরীক্ষাটা তোমার এর আগের 10 প্লাস এর 5 15টা তুমি ঠিক করে ফেলেছো। আবার তারপরে এক্সামটায় বসো, সেখানে কিছু ভুল করছো, সেই ভুলটাকে পড়ে নাও। যেটা ঠিক সেটা তুমি বারবার ঠিকই করবে, কিন্তু যেটা ভুল সেটা যদি ঠিক না করে ফেলো, সমাধান না করো, সেই ঠিকটাকে তুমি ভুল করবে। সুতরাং ভুলগুলোকে তোমাকে আস্তে আস্তে কমাতে হবে। ভুল যখনই তোমার কমতে শুরু করবে তখনই তোমার ঠিকটা বাড়বে, আর ঠিক বাড়লেই তোমার নাম্বার বাড়বে, তোমার কাট অফ বাড়বে, তোমার মেরিট বাড়বে। কাট অফ বাড়া মানে তোমার 2024 মানে সরি 2025 তুমি Group-D-তে জয়েন করতে চলেছো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো এবং তোমরা TECHNICAL STUDY CENTER চ্যানেলের সাথে থাকো। আমরা সর্বদা চেষ্টা করব তোমাদের কাছে অনেক নতুন কিছু পৌঁছে দিয়ে। বাই।